তো নমস্কার বন্ধুরা, আজকে আমি করতে চলেছি কাতলা মাছের কালিয়া। তো আমি কাতলা মাছের কালিয়া খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে করে থাকি। তো চলুন দেখুন আমি কিভাবে কাতলা মাছের কালিয়া করে থাকি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। একবার অনুরোধ রইল, একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। তারপর যদি খারাপ লাগে সেটাও বলবেন, আর যদি ভালো লাগে সেটাও বলবেন। তো চলুন। হ্যাঁ,
আজ করব কাতলা মাছের কালিয়া। তো মাছগুলোকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো, তাতে নুনটা আর হলুদটা যাতে মাছের গায়ে ভালো করে অ্যাবজর্ব করে এবং আঁশটানি যে গন্ধটা সেটা অতটা ছাড়ে না, ছাড়বে না আর কি নুন হলুদটা মাখালে। আমার এখানে হাত দিয়েই মাখানো হচ্ছে, তো হাত দিয়ে মাখিয়ে আমি সাইড করে এটা রেখে দেবো। এদিকে কড়াতে আমি সর্ষের তেল বসিয়েছি, কারণ আমি রান্নাটা সর্ষের তেলেই করব। মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো আমি একসাথেই পাঁচ পিস মাছ এখানে ভেজে নেব। তেলটা ভালোই গরম হয়ে গিয়েছিল। তো এপিট ওপিট করে মাছগুলো ভালো করে ভেজে নিয়ে আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে। তারপরে আরও এক পিঠ ভালো করে ভেজে নিয়ে মাছগুলোকে আমি বাটিতে তুলে রেখে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, যেটুকুনি পেঁয়াজ আমার লাগবে। আমি মাছগুলো একটু কড়া করে ভেজেছি, খুব কড়াও নয়, মোটামুটি কড়া করে আমি মাছগুলো ভেজেছি। তারপর ওই তেলেই আমি একটা তেজপাতা ফোড়ন দেব। এখানে বেশি তেল আমি ইউজ করিনি, যেটুকুনি দরকার সেইটুকুনি। খুব একটা তেল ইউজ করলে মাছের টেস্টটা ঠিক আসবে না। তো এর মধ্যে আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দেবো। কাটা পেঁয়াজগুলো দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে, এখনও পেঁয়াজগুলো কাঁচা আছে, কাঁচা কাঁচা আছে, এরকম অবস্থায় নয়, আরেকটু যখন লাল লাল করে ভাজা হবে তখন আমি এক চামচ মতো আদা রসুন বাটা দেব।
ঠিক এই রকম অবস্থায় এক চামচ আদা রসুন বাটা দেব, কারণ যেহেতু এটা মাছের কালিয়া, আমি এক গাদা আদা রসুন বাটা দেব না। এইটা দিয়ে সামান্য কষাতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এটা ভালো করে যখন কষানো হয়ে যাবে, এটা আমার মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে আদা রসুনটা। তারপর আমি দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এটা একটুখানি নাড়িয়ে তারপর আমি লাল লঙ্কার গুঁড়ো দেব। এখানে আমি ঝাল লঙ্কাটাই ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। যার যেটুকুনি পরিমাণ ঝাল দরকার সেটুকুনি পরিমাণই লঙ্কা গুঁড়ো দেবেন। লঙ্কার গুঁড়োটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে অর্ধেক টমেটো ইউজ করেছি। গোটা টমেটো আমি এখানে ইউজ করিনি, অর্ধেক টমেটো ইউজ করেছি। টমেটোটা দেওয়ার পরে আমি এখানে নুন দিয়ে দেবো, কারণ নুন একটুখানি দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আমি পরিমাণ মতো নুন দিয়েছি, যেটুকুনি দরকার সেটুকুনি নুন দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে তারপরে সামান্য চিনি, চিনিটা দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে টমেটোগুলো একটুখানি আরও স্ম্যাশড হবে। এরকম অবস্থায় একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ এটা কালিয়া যেহেতু। অল্প পরিমাণে জল দিয়ে আমি এর মধ্যে আস্তে আস্তে মাছগুলোকে দিতে থাকবো। আগে মশ জলটা দেওয়ার পর মশলাগুলো ভালো করে ওপর নিচ করে নিতে হবে, তাহলে নিচে যেন মশলা না থাকে। ভালো করে ওপর নিচ করার পর তারপর একটা একটা করে মাছ আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে সমস্ত মশলা আমার মিক্সড হয়ে গেছে জলটার মধ্যে, বুঝতেই পারছেন কালারটা। কিন্তু কোনো সেরকম আমি মশলা কিন্তু ইউজ করিনি, খালি আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, তাতেই এত সুন্দর কালার। আর কিন্তু কোনো মশলা আমি ইউজ করিনি। তো মাছ কটা দিয়ে এটা একটু ফুটতে দিতে হবে। ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে মাছটা জলটার মধ্যে ভালো করে ডুবতে পারে। এপিট ওপিট করে আমি একটু মাখিয়ে নেব।
দেখেছেন প্রত্যেকটা মাছই আস্তে আস্তে কারির মধ্যে ডুবছে। ঠিক এরকম ফুটন্ত অবস্থায় ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ এটা ফুটবে, অন্তত দু তিন মিনিট এটা ফোটানোর পর এখানে আমি গোটা গরম মশলার জিনিস নিয়ে নিচ্ছি। এখানে আছে দুখানা এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। দারচিনিটা একটু বেশি পরিমাণ নিতে হবে, এটাই হচ্ছে এই রান্নার ট্রিক্স। দারচিনিটা একটু বেশি পরিমাণ নিলে টেস্টটা অতুলনীয় হয়। তো এর মধ্যে আমাকে দেখে নিতে হবে নুন, চিনি সব কিছু ঠিক, ঝাল সমস্ত কিছু ঠিক আছে নাকি। যেহেতু আমার হাতে ব্যথা, ওই জন্য আমি চামচে করে টেস্টটা দেখে নিয়েছিলাম। আর ওই গরম মশলা ধোয়ার জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। ব্যাস, আমার মাছের কালিয়া রেডি। এটা গরম ভাতে সার্ভ করলে দারুণ খেতে হয়। আর গরম ভাত কেন, লুচির সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও খেতে ভালো লাগে। পরোটার সাথে আমি বলবো না, লুচি আর রুটির সাথেই ভালো লাগে। আর গরম ভাতে এই মাছের কালিয়া খেতে দুর্দান্ত লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন কাতলা মাছের কালিয়াটা এইভাবে করে। অনেকেই তো অনেক রকমভাবে করেন, তো একবার এইভাবে করে দেখবেন কেমন লাগে খেতে। আমি বলছি অতুলনীয় লাগে খেতে, গন্ধটাই অপূর্ব আসে। শুধু করতে হবে কি, দারচিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু বেশি পরিমাণে দারচিনি, এটাই হচ্ছে গরম মশলা। আর এটাই হচ্ছে মেন ট্রিক্স এই মাছের কালিয়াটার। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আশা রাখছি সবারই ভালো লাগবে রান্নাটা। তো এখানেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। পরের দিন দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।